দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। বাড়ি ভাড়া ভাতা নিয়ে ইন্দোনেশিয়ায় জন অসন্তোষ, এমপিদের বিলাসী সুবিধার বিপরীতে ক্ষুব্ধ সাধারণ মানুষ, দুর্নীতি ও মূল্যস্ফীতির চাপ ঘিরে দেশজুড়ে বিক্ষোভ। দিল্লি ছাড়ার পর এয়ার ইন্ডিয়ার বিমানে মাঝ আকাশে ভয়াবহ আগুন, মুহূর্তেই আতঙ্কে যাত্রী ক্রু, পাইলটের দ্রুত সিদ্ধান্তে অল্পের জন্য রক্ষা পেল শতাধিক প্রাণ। হামাসের রহস্যময় মুখপাত্র আবু ওবায়দাকে টার্গেট করে আবাসিক ভবনে ভয়ঙ্কর বিমান হামলা চালিয়েছে আইডিএফ বিমান বাহিনী, নারী ও শিশুসহ বহু হতাহত। হামাসের মারিক শাখার প্রধান মোহাম্মদ সিনোয়ার নিহত হওয়ার খবর আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করল হামাস, নেতৃত্বে আসছেন নতুন কমান্ডার। এক রাতে ইউক্রেন জুড়ে রাশিয়ার নজির ভিন্ন আগ্রাসন, ছয়শোর বেশি ড্রোন ও শতাধিক মিসাইল ছুড়ে চোদ্দটি অঞ্চলে তাণ্ডব, আবাসিক এলাকার শপিং সেন্টার ধ্বংস, পাল্টা হামলার দাবি কিয়েভ প্রশাসনের।
এবার বিস্তারিত খবর। বিক্ষোভে উত্তাল দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়া। এমপিদের বিপুল ভাতা প্রদানের জেরে ক্ষুব্ধ দেশটির সাধারণ মানুষ। বেতনের বাইরে বাড়ি ভাড়ার জন্য পার্লামেন্ট সদস্যরা পাচ্ছেন বাড়তি তিন হাজার ডলারের বেশি, যেখানে ইন্দোনেশিয়ার গড় আয় মাত্র একশো অষ্টআশি ডলার। তার উপর রাজনীতিকদের বিরুদ্ধে রয়েছে ব্যাপক দুর্নীতির অভিযোগ। ইন্দোনেশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের সদস্য পাঁচশো আশি জন। তাদের প্রত্যেকেই বেতনের বাইরে বাড়ি ভাড়া বাবদ বাড়তি ভাতা হিসেবে পান পাঁচ কোটি ইন্দোনেশিয়ান রুপি, যা বাংলাদেশি মুদ্রায় তিন লাখ সত্তর হাজার টাকা। বর্তমান সরকার গত বছরের সেপ্টেম্বরে চালু করে বিতর্কিত এই ভাতা। সম্প্রতি স্থানীয় গণমাধ্যমে পার্লামেন্ট সদস্যদের বেতন নিয়ে প্রতিবেদন প্রকাশিত হলে ক্ষোভ ছড়ায় সাধারণ মানুষের মাঝে। মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ অর্থনীতির দেশ হলেও ইন্দোনেশিয়ার গড় আয় মাত্র একশো অষ্টআশি ডলার। রাজধানী জাকার্তায় সর্বনিম্ন বেতন তিনশো ডলার হলেও প্রত্যন্ত এলাকাগুলোতে এর অর্ধেক। সে হিসাবে জাকার্তার সর্বনিম্ন বেতনের প্রায় দশ গুণ বাড়ি ভাড়া ভাতা পান দেশটির এমপিরা। দেশটির রাজনীতিবিদ ও প্রশাসনের বিরুদ্ধে রয়েছে লাগামহীন দুর্নীতির অভিযোগ। তার উপর এই বিপুল ভাতা জন্ম দিয়েছে ক্ষোভের। মূল্যস্ফীতি ও অতিরিক্ত ট্যাক্সের চাপেও দিশাহারা ইন্দোনেশিয়ার সাধারণ মানুষ। আর তাই বিভিন্ন সংগঠনের ডাকে সাড়া দিয়ে বিক্ষোভে নেমেছে ছাত্র জনতা। এক বিক্ষোভকারী বলেন, আমি সরকারের সব ট্যাক্স পরিশোধ করি, কিন্তু আমি জানি না আমার ট্যাক্সের অর্থ কার কাছে যাচ্ছে। হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে যত প্রতিনিধি রয়েছে তারা কেউই জনগণের কথা শোনেন না, যা আমাদের জন্য খুবই উদ্বেগজনক।
উল্লেখ্য, অর্থনৈতিক সংকটে বিপর্যস্ত ইন্দোনেশিয়ায় পাঁচ বছরের মধ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধি আট শতাংশে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে এক বছর আগে ক্ষমতায় এসেছিলেন প্রাভো সুবিয়ান্তো। বছর ঘুরলেও প্রতিশ্রুতি রক্ষায় কার্যকর পদক্ষেপ না নেওয়ায় জনগণের তোপের মুখে পড়তে হচ্ছে প্রেসিডেন্টকে। চলমান এই বিক্ষোভ প্রাভো ক্ষমতায় আসার পর দেশটিতে সবচেয়ে বড় আন্দোলন। ভারতের শীর্ষ বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার আরেকটি বিমানে ফের বিপত্তি দেখা দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, দিল্লি থেকে ইন্দোরগামী এআই উনত্রিশ তেরো ফ্লাইটে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই এক ইঞ্জিনে আগুন লাগে। এতে মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে বিমানের ভেতরে। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, গত রোববার একত্রিশ আগস্ট সকালে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছাড়ার পরপরই ককপিট কর্মীরা বিমানের ডান দিকের ইঞ্জিনে আগুনের সংকেত পান। সঙ্গে সঙ্গে জরুরি পদক্ষেপ নিয়ে ইঞ্জিনটি বন্ধ করে দেন পাইলটরা। পরে দ্বিতীয় ইঞ্জিন সচল থাকায় বিমানটি কিছুক্ষণ আকাশে ভেসে থাকতে সক্ষম হয়। তবে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে ফ্লাইটটিকে দ্রুত দিল্লিতে ফিরিয়ে আনা হয়। এয়ার ইন্ডিয়ার মুখপাত্র একটি বিবৃতিতে জানিয়েছেন, মাঝ আকাশে জরুরি পরিস্থিতি তৈরি হলেও বিমানটি নিরাপদে দিল্লিতে অবতরণ করেছে এবং সব যাত্রী অক্ষত রয়েছেন। বিমানটিকে আপাতত গ্রাউন্ডেড করে পরিদর্শনের ব্যবস্থা করা হয়েছে, যাত্রীদের বিকল্প বিমানে পাঠানো হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, সময়মতো পদক্ষেপ না নিলে ঘটনাটি ভয়াবহ দুর্ঘটনায় পরিণত হতে পারত। উল্লেখ্য, চলতি বছরের বারো জুন আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান ভেঙে পড়ার ঘটনায় দুশো ষাট জনের মৃত্যু হয়েছিল। এরপর থেকে বারবার এয়ার ইন্ডিয়ার নিরাপত্তা মান নিয়ে প্রশ্ন উঠছে।
গাজায় আবারও ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এবার সরাসরি লক্ষ্য করা হয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দাকে। শনিবার দুই আগস্ট ইসরায়েলি সংবাদ মাধ্যম কেএএন জানায়, গাজা সিটিতে এই হামলা চালানো হয় এবং বিশেষভাবে টার্গেট করা হয় হামাসের গুরুত্বপূর্ণ সদস্য হুদাইফা সামির আবদুল্লাহ আল কাহলৌতকে, যিনি সবার কাছে আবু ওবায়দা নামে পরিচিত। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, এই অভিযানে তারা ব্যবহার করেছে নির্ভুল গোলাবারুদ, আকাশপথে নজরদারি এবং উন্নত গোয়েন্দা তথ্য। তবে হামাসের পক্ষ থেকে এ নিয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রসঙ্গত, চ্যানেল তেরো সহ একাধিক হিব্রু সংবাদমাধ্যমও নিশ্চিত করেছে যে এই হামলার আসল লক্ষ্য ছিলেন আবু ওবায়দা। রহস্যময় এই মুখপাত্র সব সময় মুখোশ পরিহিত অবস্থায় প্রকাশ্যে আসেন এবং তার প্রকৃত পরিচয় অজানা। এর আগে একাধিকবার ইসরায়েল তাকে হত্যা করার চেষ্টা চালিয়েছে। অন্যদিকে গাজার চিকিৎসা সূত্র জানায়, শনিবার ভোরে অল রিমাল এলাকায় একটি আবাসিক ভবনে বিমান হামলায় অন্তত সাতজন ফিলিস্তিনি নিহত এবং অনেকে আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই ভবনে নারী, শিশু এবং বাস্তুচ্যুত মানুষ বসবাস করছিল।
গাজায় হামাসের সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ার নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে সংগঠনটি। গতকাল শনিবার হামাসের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। গত মে মাসে ইসরায়েল জানিয়েছিল, তাদের সেনা অভিযানে মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন, যদিও তখন এ তথ্যের সত্যতা নিয়ে হামাসের পক্ষ থেকে কিছু বলা হয়নি। ওই ঘটনার কয়েক মাস পর এখন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস আনুষ্ঠানিকভাবে মোহাম্মদ সিনওয়ারের নিহত হওয়ার খবর জানালো। তবে এই বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি তারা। শুধু আরও কয়েকজন কমান্ডারের সঙ্গে মোহাম্মদ সিনওয়ারের একটি ছবি প্রকাশ করে তাদের সম্পর্কে লেখা হয়েছে শহীদ। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলার পরিকল্পনাকারী ও হামাসের সাবেক প্রধান ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই মোহাম্মদ সিনওয়ার। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে গাজায় রাফায় ইয়াহিয়া সিনওয়ারও ইসরায়েলি সেনাদের হাতে প্রাণ হারান। তার মৃত্যুর পর মোহাম্মদ সিনওয়ার গাজায় হামাসের প্রধান হিসেবে দায়িত্ব নেন। মোহাম্মদ সিনওয়ার নিহত হওয়ার খবর নিশ্চিতের পর তার ঘনিষ্ঠ সহযোগী ইজ আল দিন হাদ্দাদ গাজায় হামাসের সশস্ত্র শাখার দায়িত্ব নেবেন। বর্তমানে তিনি গাজার উত্তরাঞ্চলে অভিযান তত্ত্বাবধান করছেন। একযোগে ইউক্রেনের চোদ্দটি অঞ্চলে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, শনিবার রাতভর প্রায় ছয়শোর বেশি ড্রোন এবং শতাধিক মিসাইল নিক্ষেপ করেছে মস্কো। এসব হামলায় জাপোরিঝিয়ায় অন্তত একজন নিহত এবং তিরিশ জন আহত হন। ধ্বংস হয়েছে ঘরবাড়ি, শপিং সেন্টার এবং অবকাঠামো। ইউক্রেন জানায়, আবাসিক এলাকাগুলোও ছিল রাশিয়ার নিশানায়। মস্কো দাবি করেছে, তাদের লক্ষ্য ছিল সামরিক স্থাপনা, ড্রোন উৎপাদন কেন্দ্র, রাসায়নিক কারখানা এবং রেলওয়ে অবকাঠামো। রুশ সেনারা নিপ্রেভিস্কো অঞ্চলে প্রবেশ করে একটি ঘাটেও অবস্থান নিয়েছে বলে জানিয়েছে কিয়েভ। অন্যদিকে ইউক্রেনও পাল্টা হামলার দাবি করেছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, রুশের ছোড়া পাঁচশো সাঁইত্রিশটি ড্রোনের মধ্যে পাঁচশো দশটি এবং পঁয়তাল্লিশটি মিসাইলের মধ্যে আটত্রিশটি ভূপাতিত করা হয়েছে। এছাড়া রাশিয়ার ক্রাসনোদার ও সিজরান তেল শোধনাগারে ড্রোন হামলা চালানোর কথাও জানায় কিয়েভ। স্থানীয় রুশ প্রশাসনও এই হামলার সত্যতা স্বীকার করেছে। বর্তমানে ইউক্রেনের পূর্বাঞ্চলের বড় একটি অংশ লুহান্স্কো, দোনেৎস্কো, জাপোরিঝিয়া এবং খেরসনের বেশিরভাগ অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। শুধু গত মাস থেকে প্রায় সাড়ে সাত হাজার বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে মস্কো।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।